ওই চুন্নি, তুই আমার ঘরে কি করিস? যা বলতেছি এখান থেকে।
আমি যাবো না, তুই কি করবি?
কি করবো দাঁড়া দেখাইতেছি। তারপর উড়াধুরা কই একটা দিলাম লাগাইয়ে।
আম্মু, তোমার ছেলে আমারে মারছে।
রিপা আমার আম্মুরেও আম্মু বলে।
কি রে ইমন, তুই আমার মেয়েকে মারছিস কেন?
ওই চুন্নি আমার সকালের ঘুম নষ্ট করে দিছে তাই মারছি।
আম্মু, তুমি আমারে বলছিলা যে ওরে বাইকে আনতে, তাই ডাকছিলাম।
ইমন, তুই রিপার কাছে এখন মাফ চাইবি, না হলে আজ তোর ভাত বন্ধ।
ওকে সরি, ভুল হয়ে গেছে। এক কথায় রাজি হয়ে গেলাম, কারণ আমার আম্মা জান এক কথার মানুষ। মাপ চাইছি তো কি হইছে, মারছি তো উড়াধুরা। তারপর ফ্রেশ হইতে গেলাম। পরিচয়টা দেওয়া যাক। আমি ইমন, বাবা মার একমাত্র দুষ্ট ছেলে। আর এতক্ষণ যার সাথে ঝগড়া করলাম সে হচ্ছে আমার ছোট চাচার মেয়ে। নাস্তা করার পর কলেজে যাচ্ছি।
ওই ইমন, রিপাকে স্কুলে দিয়ে তারপর কলেজে যাবি।
পারবো না।
কি বললি?
কই কিছু না তো।
ওকে, তাহলে যা।
ওই চুন্নি, তুই একলা একলা যাইতে পারস না?
না।
কুত্তি, আমার সাথে তো ঠিকই ঝগড়া করতে পারো, আর স্কুলে যাইতে পারো না, নাটক।
তুই যদি আমার সাথে এখানে ঝগড়া করিস তাহলে বাড়ি যায় তোর নামে বিচার দিমু আম্মুর কাছে।
কি বিচার দিবি?
তুই সিগারেট খাইতেছিলি আর মেয়েদের সাথে ঢলাঢলি করতেছিলি।
আমি আবার এটা কখন করলাম?
সেটা তুই আর আমি জানি, কিন্তু বাড়ির লোক তো আর জানে না।
থাকবো না আমি, আর কিছু কমু না তোরে।
এই তো লাইনে আইসো।
ঝগড়া করতে করতে ওর স্কুলে চলে আসলাম।
শোন, কোনো মেয়ের দিকে একদম তাকাবি না, আর তোর ওই বিড়িখোর বন্ধুগুলোর থেকে দূরে থাকবি।
তোর কথাই নাকি? আমি কলেজে যাইয়ে একশত মাইয়া দেখুম, তোর কি?
কি বললি? বাইরে যায় কিছু বলা লাগবে নাকি?
ওকে ওকে তাকামো না, যে সাংঘাতিক মাইয়া, ওরে দিয়ে বিশ্বাস নাই।
এই তো ভালো ছেলে, টাইম মতো চলে আসবা, এখানে একসাথে যাব।
আচ্ছা বাই।
Okay bye.
তারপর আমি কলেজ শেষে রিপার স্কুলের সামনে যাইয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। না নিয়ে গেলে আম্মা আবার আমারে খবর করে দিবে। না, ওর আসতে দেরি হবে, যাই একটু সিগারেট টাইনে আসি। সিগারেট কিনে কেবলই আগুন ধরাবো, তখনই শয়তানটা এসে হাজির।
কি রে, সিগারেট খাওয়া হচ্ছে? দাঁড়া, বাড়ি যেয়ে নেই একবার, তারপর তোর ব্যবস্থা করতেছি।
প্লিজ বোন আমার ভালো, কাউরে কিছু বলিস না।
না না, কোনো কথা হবে না, আমি বলবোই।
তুই যদি বাড়ির কাউরে না বলিস তাহলে তুই যা চাবি তোরে তাই দিব।
সত্যি?
হুম, সত্যি।
ওকে, তুই আমার এখন রেস্টুরেন্টে নিয়ে যায় খাওয়াবি?
বোন আমার ভালো, আমার কাছে এখন টাকা নাই, রেস্টুরেন্টে আর একদিন যাব।
তাহলে আমি সরি, যাই সব বলে দিব।
কুত্তি, আচ্ছা চল।
এই তো গুড বয়।
তারপর ওরে নিয়ে রেস্টুরেন্ট থেকে বাড়ি আসলাম। হারামি কুত্তি বান্দর আমার দুই হাজার টাকা শেষ করে দিল। বাড়িতে যাওয়ার পর,
জানো আম্মু, তোমার ছেলে আমার স্কুলের সামনে যায়, সিগারেট খায় আর খালি মেয়েদের দেখে।
কি পড়াশোনা নাই, ছাইপাশ খাওয়া শুরু করে দিয়েছিস? দাঁড়া তোকে আজ।
এই যে আম্মু লাঠি।
রিপার বাচ্চা, সরি ছোট আম্মুর বাচ্চা, আম্মু যেই মারতে গেছে অমনি দৌড়। রিপা তোরে আমি খাইছি।
দেখছো আম্মু, তোমার সামনে আমারে হুমকি দিয়ে গেল।
খালি শয়তানি ছেলেটার সাথে।
দরজার ওই পার থেকে ছোট আম্মু ছাড়বা না ওরে। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আমার রুমে শুয়ে শুয়ে কানে ইয়ারফোন লাগিয়ে অ্যালান ওয়াকারের ফেডেড গানটা শুনতেছিলাম। তখন দেখি চুনিটা আমার ঘরে। কিরে তুই আমার রুমে কি করিস?
এইটা যে তোমার রুম, নাম লেখা আছে নাকি?
নাম লেখা থাকতে হবে কেন? আমি এটাই থাকি, সো এটা আমার রুম।
বললেই হইল।
দেখ রিপা, মন মেজাজ খারাপ করাস না, তোর কপালে দুঃখ আছে।
কিসের দুঃখ?
আমার সিগারেট খাওয়ার কথা না বলার জন্য তোরে আমি রেস্টুরেন্ট থেকে খাওয়াই আনছিলাম, তাও তুই বলে দিছিস।
ঠিকই করছি, আরো বেশি করে করব।
তারা তোরে বেশি করে করাই দিছি।
ও আম্মু গো, ও আম্মু গো, তোমার ছেলে আমারে মাইরা ফেললো গো।
মারলাম দুইটা কিল, এমন নাটক করতেছে ওরে আমি কি মাইর মারছি। সাথে সাথে আব্বু আম্মু ছোট আম্মু হাজির।
কি হয়েছে রিপা মা?
তোমার ছেলে আমারে মারছে।
কিরে ইমন, তুই মেয়েরে মারছিস কেন?
রিপা, তুই কি শয়তানি করেছিস তাই বল আগে। এমনি এমনি তো আর তোরে ও মারে নাই।
এই বাড়িতে ছোট আম্মুই খালি আমারে ভালোবাসে, তাছাড়া কেউ না।
ইমন, তুই নাটক বন্ধ কর।
কান্না করে না রিপা মা, বল ওরে কি করলে তোর শান্তি লাগবে? ওরে মারবো। ইমনের আম্মু, লাঠিটা নিয়ে আসো তো।
মারা লাগবে না।
এত ভালো হইলা কেমনে?
তাহলে কি করবো মা?
তোমার ছেলেরে বলো ও জানি বিকেলে বাইকে করে ঘুরতে নিয়ে যায়।
আমি পারবো না ওরে নিতে।
আব্বু।
কি বললি? তুই রিপারে নিয়ে ঘুরতে যাবি? এটা ফাইনাল?
ঠিক আছে। আব্বু একবার যদি কোনো কথা ফাইনাল বলে সেটার কোনো নড়চড় নাই। তারপর বিকালবেলা দুইজন ঘোরাঘুরি করে নদীর ধারে এসে বসলাম।
ওই ইমন, চল ফুচকা খাবো।
খাবি তো খা, আমারে কস কেন?
কারণ বিলটা তুই দিবি।
হ, শয়তানে আমারে ঠেলে যে তুই খাবি আর আমি বিল দিব।
তুই এখন আমার সাথে ফুচকাও খাবি এবং বিলও দিবি।
পারবো না, ওইসব হাবি জাবি আমি খাই না, সো খাওয়া আর বিল দেওয়ার প্রশ্নই ওঠে না।
আব্বুর কাছে বলবো নাকি?
আব্বুরে বলতে হবে কেন?
কিরে তুতলাইতেছো কেন?
কই?
হয়েছে হয়েছে, আর ভাব নেওয়া লাগবে না।
তারপরও ফুচকা খাইলো, আমি জাস্ট দেখলাম। এমন সময় আমার এক স্কুল লাইফের বান্ধবীর সাথে দেখা। কিরে তন্নি, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কি করিস?
এই তো একটু ঘুরতে আসছি।
কার সাথে এসেছিস, ভাবির সাথে নাকি?
আরে না, একাই আসছি। মিথ্যা বললাম, সত্যি বললে বিশ্বাস করতো না তাই।
খুব ভালো।
আমরা হাসাহাসি করে কথা বলতেছিলাম, কখন যে রিপা আসছে খেয়াল করি নাই। দেখি রিপা আমার দিকে রাগী লুকে তাকায় আছে, মনে হয় আমারে গিলে খাবে। রাগ দেখায় হাঁটতে হাঁটতে চলে গেল। আমি তন্নিরে বাই বলে ওর কাছে গেলাম। কিরে, না বলে চলে আসলি কেন?
দেখলাম তুই ব্যস্ত, তাই চলে আসলাম।
বাইকে ওঠ।
যার সাথে এতক্ষণ ঢলাঢলি করলি তারে তুলে ঘুরে বেড়াগা, আমার কাছে আসছিস কেন?
ঢলাঢলি কই করলাম, আমি তো জাস্ট ওর সাথে হেসে হেসে কথা বললাম।
কই, আমারের সাথে তো এমন করে কখনো কথা বলিস না, ওর সাথে কেন এমন করে কথা বললি?
আমি যার সাথে যেমন করে কথা বলি না কেন এতে তোর কি? আরে তো রাগার কি আছে?
আমার কি মানে? আমার অনেক কিছু,
অনেক কিছু মানে?
তোর বোঝা লাগবে না।
ওকে বাইকে ওঠ। তারপর বাড়িতে যাইয়ে খাওয়া দাওয়া করে রুমে আইসে রেস্ট নিতেছি আর ভাবতেছি আমি তন্নির সাথে কথা বললাম, ও রাগলো কেন? বিষয়টা ভাবনার। ধুর, ওই তারছিড়া মাইয়ার কখন কি হয় ওই জানে না। সকালবেলা ঘুম থেকে উঠছি, অমনি কুত্তিটা হাজির।
ওই তুই এই মাইয়ার পিকে লাভ রিয়েক্ট দিছিস কেন?
আমি যারে খুশি তার পিকে লাভ রিয়াক্ট দিব, তোর কি?
আজ থেকে তুই কোনো মেয়ের পিকে লাভ রিয়েক্ট দিবি না।
তোর কথায় আমি এখন থেকে সুমাইয়ার। সুমাইয়া হচ্ছে আমার বান্ধবী, এক নাম্বারের চিপকু, সব সময় পিছে লাইগেই থাকে। পিকে বেশি করে লাভ রিয়াক্ট দিব।
তোরে আমি
কি করবি? আর আমি অন্য মেয়ের পিকে লাভ রিয়াক্ট দিলে তোর এত জ্বলে কেন?
তোরে কইছে আমার জলে। হ, আমার জলে। তোর পাশে আমি কাউরে সহ্য করতে পারি না, জানি না কেন, কিন্তু তোর ভাগ আমি কাউরে দিতে চাই না।
সকালে নাস্তা করে কলেজের জন্য বের হইলাম। আম্মু, আমি কলেজে গেলাম।
ওই দাঁড়া, আমি যাব।
পারবো না তোরে নিতে।
আমারে নিবি কেন? নিবি তো ওই শাকচুন্নিদের।
শাকচুন্নিদের মানে?
কিছু না আম্মু। ওই কুত্তি, তাড়াতাড়ি ওঠ, দেরি হয়ে যাইতেছে।
চল।
কিছুক্ষণ যাওয়ার পর, ওই কুত্তি, তুই আম্মুর সামনে ওই কথা বললি কেন?
বলবোই তো, তুই আমারে বাইকে নিলি না কেন তখন?
সেটা আমার ইচ্ছা।
আমারে নিবি কেন? নিবি তো এই তো শাকচুন্নি সুমাইয়ারে।
হ নিমো, তোর কি?
না, আমারে ছাড়া তুই কাউরে নিবি না।
আসছে আমার মহারানী, ওনার হুকুম আমার শোনা লাগবে। তারপর ওর স্কুলে নামাই দিয়ে আমি কলেজে চলে আসলাম। কলেজ শেষে রিপারে নিয়ে বাড়িতে আসলাম। তারপর খাওয়া দাওয়া করে রুমে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় রিপা আমার রুমে আসলো। কি রে চুন্নি, আমার রুমে কি মনে করে?
কেন আসতে পারি না?
না তা পারবি না কেন, এ অসময় আসলি তাই বললাম আর কি।
একটা কথা ছিল,
বল, শুনতেছি।
কাল আমার স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
তো আমি কি করব?
মানে বলছিলাম যে তুই আমার সাথে একটু যাবি?
আমি কি করতে যাব?
আমার একা একা যাইতে ভালো লাগবে না, তাই তুই যাবি।
ঢং, একা যাইতে ভালো লাগে না।
দেখো, আমি তোমার সাথে ঝগড়া করতে চাচ্ছি না, তাই ভালোই ভালোই বলতেছি, আমার সাথে চলো।
ভূতে ধরলো নাকি তোরে? হঠাৎ করে তুমি করে বলতেছিস?
সেটা আমার ইচ্ছা, তুমি যাবা নাকি তাই বলো, না গেলে আম্মুর কাছে বলে দিব।
থাক থাক, আব্বুর কাছে বলার দরকার নেই, যাব আমি। আর আমার কাছে তোর হাব ভাব ভালো লাগতেছে না কিন্তু।
সত্যিই যাবা?
হ, না যাইয়ে কি কোনো উপায় আছে?
Thank you.
হইছে হইছে, এবার যা।
তুমি সব সময় এমন করো কেন আমার সাথে?
যাবি নাকি না দিব তিনটা লাগাইয়ায়?
যাচ্ছি যাচ্ছি,
পাগলি একটা। পরের দিন সকালবেলা। কিরে হইল তোর?
আর পাঁচ মিনিট।
সেই সকালবেলা থেকে শুনতেছি পাঁচ মিনিট, পাঁচ মিনিট কি শেষ হয় না?
এই তো আমি চলে আসছি।
ওরে আমি দেখে পুরাই ক্রাশ খাইছি, এক পলকে তাকাই আছি ওর দিকে।
কি হলো, এভাবে তাকায় আছো কেন?
পড়ি দেখি।
ধুর, কি যে বলো না,
সত্যি আমার মেয়েকে পরীর মতো লাগছে।
দূর, একদম কাজের বেটি জরিনার মতো লাগতেছে।
তুমি সব সময় আমার সাথে এমন কেন করো?
আমি সত্যবাদী, সত্যি কথা বলি।
আর তুমি এত স্টাইল করছো কেন? মেয়ে পটানোর ধান্দা নাকি?
হ,
তোমারে আমি মাইরে সাইজ করে দিব অন্য মেয়ের দিকে তাকালে।
পারলাম না তোমার এই কথাটা শুনতে।
তোমারে আমি
বলে মায়ে শুরু করে দিল। স্কুলে যাওয়ার পর যাই দেখি সব ডানা কাটা পড়ি।
ওই হা কইরে কি দেখো এমন করে?
চারিপাশে এত সুন্দরী, কোনটা থুয়ে কোনটা দেখুম?
খুন করে ফেলাবো যদি ওইসব শাকচুন্নিদের দিকে তাকাও।
তোর সমস্যা কি, জ্বলে নাকি?
আমার জ্বলবে কেন?
তাহলে যে একদল পরী দেখে আমাদের দিকেই আসছে।
কিরে রিপা, কেমন আছিস? তোর এতক্ষণ লাগে আসতে?
একটু লেট হয়ে গেল।
লেট হবে না, ময়দা ঘষতে ঘষতে টাইম শেষ।
তোমারে আমি বাড়িতে যাই সাইজ করবো না। এখন পরিচয় দিয়ে দিই, এরা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড নীলা, জান্নাতুল, শোভা আর দোস্তরা এ হচ্ছে আমার।
থাক, বলা লাগবে না, আমরা বুঝে নিচ্ছি।
কি বলিস তোরা?
কি বুঝলে আন্টিরা?
আমাদের কোন দিক থেকে আন্টি মনে হয়?
কথা বলা দেখে আন্টিরা যেমন সব কথা অল্পে বোঝা যায়, তেমনি তোমরাও বুঝে গেলা তাই বললাম আর কি।
চলো অনুষ্ঠান শুরু হবে।
ভেতরে যাইয়ে বসলাম। অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমার পাশে রিপা, তারপর তার বান্ধবীগুলো, সবাই অনুষ্ঠান দেখায় ব্যস্ত। আমি ফোন টিপাটিপি করতেছি। তখন দেখি একটা মেয়ে আমার দিকে তাকাই আছে। তাকাই তো থাকবেই, একটা হ্যান্ডসাম ছেলে বলে কথা। কিন্তু আমি আনইজি ফিল করতেছিলাম। হঠাৎ দেখি মাইয়াটা আমার চোখ মারলো। আমি তো না, এখানে থাকা পসিবল না। রিপা, তুই অনুষ্ঠান দেখ, আমি বাইরে আছি।
কোনো সমস্যা?
আরে না, এমনি। সত্যিটা বললাম না, কয় একদিন ধইরা ওর ভাব ভালো লাগতেছে না। আমার সাথে কোনো মেয়ে দেখলেই খেপে যায়। বাঘ, সরি বাঘিনী। শেষে আবার কি করে বসে আল্লাহ মাবুদি জানে।
আচ্ছা বাইরে যাও, আমি আসতেছি।
ওকে। ওরে আমি বলে বাইরে চলে আসলাম। ও আল্লাহ, ওই মাইয়াটা দেখি পিছে পিছে চলে আসছে। আচ্ছা মুসিবতে পড়লাম তো।
এই যে শুনছেন?
জি, আমাকে বলতেছেন?
হুম, আপনি ছাড়া তো এখানে আর কেউ নাই।
ও তাই তো। হুম, বলেন কি বলতে চান?
আমি নীলা।
তো আমি কি করতে পারি?
না, এমনি পরিচিত হতে আসলাম।
ও, আমি ইমন।
আপনাকে তো আগে স্কুলে দেখি নাই।
আমি গেস্ট, বোনের সাথে আসছি।
ও তাই বলেন।
হুম।
একটা কথা বলার ছিল।
হুম, বলেন।
আপনাকে আমার খুব ভালো লাগে।
আমি কথাটা শোনার চাইতে রিপারে দেখেই বেশি অবাক হয়েছি। ও এখানে আসলো কখন? দেখি রাইগে অস্থির।
এইটা তোর আবার নতুন কি? তোর তো সব ছেলেরাই ভালো লাগে, তাই না?
রিপা, তুই এখানে কি করিস? যা, দেখতেছিস না কথা বলতেছি?
কথাটা বলতে যতটুকু দেরি, রিপা ওর চুল ধরতে অত দেরি হয় নাই।
চুন্নি, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার ইমনের সাথে কথা বলিস আর আমারে যাইতে বলিস? তোর সাহস কত?
এদিকে মেয়েটা ছাড়ানোর জন্য টানাটানি করতেছে। অবস্থা খারাপ দেখে রিপারে ছাড়ানোর চেষ্টা করলাম। রিপা ছাড়, কি করতেছিস, লাগতেছে তোর।
না, ওরে আমি ছাড়বো না, ওর কত বড় সাহস।
রিপা সিন ক্রিয়েট করিস না, ছাড়। তারপর শান্ত হয়ে বলল,
এবারের মতো ছেড়ে দিলাম, আর একবার যদি দেখি তোরে খুন করে ফেলাবো।
রিপা চল বাড়ি যাই।
চল বাড়ি, বাড়ি যায় তোরে আমি দেখতেছি।
আগে বাড়ি চল। তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে যাওয়ার পর,
কুত্তা, তোরে বলছিলাম না কোনো মেয়ের সাথে কথা বলবি না, কেন তুই কথা বললি?
ওই মেয়ে তো আমারে ডিস্টার্ব করতেছিল।
মিথ্যা কথা বলবি না, আমি দেখছি তোরে, তুই হেসে হেসে কথা বলতেছিলি। লুচ্চা পোলা কোনানকার, মেয়ে দেখলে লুচ্চামি করতে মন চায়।
বেশি বেশি হইয়া যাচ্ছে কিন্তু।
কি বেশি বেশি হয়ে যাচ্ছে? হুম, যেটা সত্যি সেটাই বলছি, লুচ্চারে লুচ্চাই বলবো।
দিলাম একটা থাপ্পড়, মেজাজটা খারাপ করে দিল লুচ্চা লুচ্চা বলে।
হুম, এটাই বাকি ছিল।
বলে কান্না করতে করতে চলে গেল। যাই রুমের দরজা অফ করে দিল। আমিও ঘুমাই গেলাম। দুপুরবেলা
ইমন উঠ, ভাত খাবি না?
আসতেছি যাও। খাবার টেবিলে রিপা খাইতে আসে নাই?
কয়েকবার ডাক দিয়ে আসলাম, আসতেছে না।
আম্মু খাইতে দিবা নাকি যাব?
দিচ্ছি দিচ্ছি।
খাওয়া দাওয়া করে রুমে এসে শুইলাম আর ভাবতেছি এই মেয়ের কি হয়েছে কিচ্ছু বুঝি না। আগের মতো ঝগড়া করে না, তুই থেকে তুমি করে বলে, আমার সাথে কোনো মেয়েরে দেখলে সহ্য করতে পারে না। ব্যাপারটা কি তাহলে? কি সামথিং সামথিং? হুর কি ভাবতেছি, হয়তো অন্য কিছু। এমন সময় রিপা হাজির রুমে।
কি করো?
শুয়ে শুয়ে ভাবতেছি।
কি ভাবতেছো?
মানুষজন এত পরিবর্তন কেমনে হইল?
সেটা মানুষজনের না বুঝলেও হবে।
হয় হয়।
বিকেলে একটু আমার সাথে যাবে?
কই যাব?
এমনি ঘুরতে যাব।
যাইতে পারি, কিন্তু আমি কোনো বিল দিতে পারবো না।
এত কিপটা কেন? হুম, আমি কি হাজার হাজার টাকা বিল করি নাকি যে এমন করো?
বলা কি যায়?
কিপটা। আজ যাও, বিল আমিই দিব।
আলহামদুলিল্লাহ, তাহলে যাওয়া যায়। বিকালবেলা। কিরে হইল তোর?
আরে দাঁড়াও, হয়ে গিয়েছে।
দেখ বেশি বেশি করে সাজলে আমি কিন্তু যাব না।
কই বেশি সাজলাম?
বলতে বলতে রুম থেকে বের হইল। গোলাপি কালারের একটা শাড়ি, সাথে সব ম্যাচিং করা। আমি তো শেষ। মার ডালারে, এত কিউট কবে থেকে হইলি রে তুই?
ফু, কি বলো?
সত্যি ক্রাশ খাইছি।
হুম হুম হুম, কি হচ্ছেটা কি?
আম্মু তোমার মেয়েরে এত কিউট লাগতেছে কেন?
ফাজিল পোলা।
আম্মু থাকু, গেলাম।
সাবধানে যাস।
ডাইনিং রুম, বাড়ির সবাই বসা।
আজ যদি বাবা মা বেঁচে থাকতো।
হুম রে ছোট।
আমাদের এখন উচিত তাদের স্বপ্নটা পূরণ করা। কি বলিস হাকিম?
আমার ছোট চাচার নাম।
হুম।
কিন্তু দুজনেরই তো একদম মিল নেই।
মিলানোর বুদ্ধি আছে আমার কাছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?
শুনো সবাই।
এদিকে আমি আর রিপা বাইকে করে ঘুরতেছি। আজ কেন যেন ওরে নিয়ে ঘুরতে ভালো লাগতেছে। অন্য সময় একদম বিরক্ত লাগতো। আগেও যা বলতো আমি তার বিপরীতটা করতাম। এখন ওর সব কথা শুনতেই ভালো লাগে। আমার কি হইছে? আমি করে ভালোবেসে ফেললাম? না না, এ হতে পারে না। ও হয়তো আমার ভাইয়ের চাইতে বড় জোর ভালো বন্ধু ভাবতে পারে। দূর উল্টাপাল্টা চিন্তা বাদ দেই। ও কি কিছু বোঝে না, নাকি বুঝে না বোঝার ভান করে? সন্ধ্যাবেলায় বাড়িতে আসলাম।
দুজনের ঘোরাফেরা হলো?
আমি তো কখন থেকেই বলতেছিলাম বাড়ি চলো, তোর মেয়ে আসতেই চাচ্ছে না, তাই লেট।
ওই হারামি, তুই কখন এই কথা বললি?
হয়েছে, আবার ঝগড়া করার দরকার নেই।
বুঝলাম না, বাড়িতে কি খালি এমন ঝগড়া করিস নাকি রাস্তায়ও?
তোমার ঝগড়াটে মেয়ে সব জায়গায় আমার সাথে ঝগড়া করে।
কুত্তা হারামি।
বলে আমার পিঠের উপর দুই কিল দিয়ে চলে গেল। দেখলাম আম্মু কে ঝগড়া করে।
হ্যাঁ, দুটারই চেনা আছে আমার।
রাতের খাবার খাইতে বসছি। পেতনিটা আমার সামনের চেয়ারে বসলো। খাইতেছি, হঠাৎ পায়ে সুরসুরি অনুভব করলাম। তাকাই দেখি হারামিটা মিটমিট করে হাসতেছে। বুঝতে বাকি রইল না যে রিপাই শয়তানি করতেছে। তখন কিছু আর বললাম না। খাবার খাইয়ে রিপার রুমে গেলাম।
কে গো আসছে আমার রুমে? চা নাস্তার ব্যবস্থা করবো নাকি?
ফাইজলামি করিস হারামি।
তা কি মনে করে আমার রুমে একটু বলো শুনি।
ওই খাওয়ার সময় সুরসুরি দিতেছিলি কেন?
আন্দাজে প্রমাণ আছে।
প্রমাণ। তারপর রুমে চলে আসলাম। এক ঘুমে সকাল। ঘুম ঘুম চোখে তাকাই দেখি রিপা আমার রুমে।
গুড মর্নিং বাবু।
Good morning. Wait, তুই আমারে কি বললি?
কই কি বললাম, গুড মর্নিং বললাম।
আমি কি তাহলে ভুল শুনলাম?
তুই যে কানে কম শুনিস জানতাম না তো।
হুর সর, যা তো ঘুমাবো।
সকাল হয়ে গেছে, এখন কিসের ঘুম?
আমি আরো ঘুমাবো।
দাঁড়া, তোর ঘুম ছুটাইতেছি। উঠবি নাকি পানি ঢালবো?
তোর ভালো লাগে না।
উঠলি নাকি দিব?
উঠতেছি।
That's like a good boy.
তারপর সকালে নাস্তা করতে গেলাম, যাই দেখি কেউ নাই। রিপা সব গেছে কই রে?
সব গেছে মার্কেটে, তুমি আর আমি খালি বাড়ি।
তুই থাকলি কেন? তুইও যাইতি।
আমারে যেতে বলছিল, আমি যাই নাই।
কেন গেলি না কেন?
আমি গেলে তুমি তো না খেয়ে থাকতা, এর জন্য থাকলাম।
তোরে কইছে আমি না খাইয়ে থাকতাম, রান্না তো করে থুয়ে গেছে।
হুম, কিন্তু যা রান্না করছে আজ, তুমি তো আবার সাহেব, তা খাও না।
ও তাহলে তো সত্যি ভালো কাজ করছে আমার বোনটা।
ওই খবরদার আমারে বোন বলবি না।
বোন বলবো না তো কি বলবো?
কেন, আমার নাম নাই?
ওকে ওকে, এত রাগার কি আছে?
আর একদিন যদি শুনি বোন বলছিস, তাহলে তোরে আমি
কি করবি?
একটা একটা
কি একটা?
চুম্মা দিয়ে দিব।
কি বললি?
কিচ্ছু না।
তাহলে আলহামদুলিল্লাহ ভালো।
হুম,
দে এবার ভাত খেতে দে।
হ্যাঁ দিতেছি, খাইয়ে আমারে উদ্ধার করেন।
আবার কি হইল? রেগে গেলি কেন?
সেটা লোকজনের না জানলেও চলবে।
হুম, না জানলেও যখন হবে তখন জেনে আর কি করব। চুপচাপ খাচ্ছি আর বুঝতে পারতেছি পেতনিটা খালি রাখতেছে। তুই খাইছিস?
খাওয়া দাওয়া শেষ করে এখন দরদ দেখাচ্ছে,
আমি কি জানি নাকি তুই না খাইয়ে রইছিস?
তা জানবা কেমনে?
রাগারাগি না করে আয় খেতে বস।
হুম,
খাওয়া দাওয়া শেষ করে বসে আছি, এমন সময় রিপা হাজির।
আচ্ছা একটা সত্যি কথা বলবা?
কি কথা?
আমার তোমার কেমন লাগে?
হুম, খুব খুব ভালো লাগে,
সত্যি?
কিন্তু শুধু বোন হিসেবে।
তোমারে বলছি না আমার বোন বলবা না?
তাহলে কি বলবো?
জানি না।
ওর রাগী মুখটা দেখতে যা লাগতেছিল, ও মাই গড। দুইজনই চুপচাপ।
আচ্ছা তুমি কি কিছুই বোঝো না?
কি বুঝবো?
সত্যি কিছু বোঝো না?
না তো, তুই বুঝাই বল তাহলে বুঝবো নে।
আমি আর সহ্য করতে পারতেছি না।
কি সহ্য করতে পারতেছিস না?
ওই কুত্তা শুন, আমি তোরে ভালোবাসি
কবে আর কেমনে?
অনেক আগে থেকে।
কিন্তু আমি তো আর তোরে ভালোবাসি না। আমিও তোরে খুব ভালোবাসি রে পাগলি।
কি বললি?
ঠিকই বলতেছি।
দেখো এমন করো না, আমি তোমার ছাড়া বাঁচবো না।
দূর, সিনেমার ডায়লগ বন্ধ কর, যা তো আমি এখন ঘুমাবো। কাঁদতে কাঁদতে চলে গেল ওর রুমে। আমি হাসতেছি। পরে মনে পড়ল এখন যাই যদি কিছু উল্টাপাল্টা করে বসে। দিলাম ওর রুমের দিকে এক দৌড়, যাই দেখি দরজা বন্ধ। যে ভয়টা পাইছিলাম সেটাই হইছে। রিপা দরজা খোল।
কি করতে আসছিস তুই? চলে যা।
দেখ তুই আগে দরজা খোল।
পারবো না।
তাড়াতাড়ি খোল দরজা, আর উল্টাপাল্টা কিছু করবি না খবরদার, তাহলে কিন্তু বিয়ে করব না। সাথে সাথে দরজা খুলে দিয়ে,
কি করবি না?
কই কিছু বলি নাই তো।
মিথ্যা কেন বলো?
মিথ্যা কই বললাম?
আমি স্পষ্ট শুনছি তুমি বলছো উল্টাপাল্টা কিছু করলে বিয়ে করবা না।
শুনছিসই যখন তাহলে আমার জিজ্ঞেস করিস কেন? সাথে সাথে আমারে জড়াই ধরলো। এটা কি করিস? ছাড় ছাড়।
আমি আমার বাবুটারে একটু জড়ায় ধরছি, এতে তোমার কি?
বিয়ের আগে নো হাঙ্কি বাঙ্কি, বুঝলা?
না না, একটু একটু প্লিজ।
ওকে। দূর ফাজিল মাইয়া। কিছুক্ষণ পর,
আচ্ছা, প্রথমে বললা তুমি আমারে ভালোবাসো না, তাহলে কি হইলো যে এখন এত তাড়াতাড়ি ভালোবেসে ফেললা?
আমিও তোরে অনেক আগে থেকেই ভালোবাসি।
হারামি কুত্তা, তাহলে বলো নাই কেন?
তোমারে দিয়া প্রপোজ করাবো এর জন্য।
কি ফাজিল পোলা রে!
হ, তোমারই মতো।
তুমি খুব ফাজিল। তুমি আমারে যেহেতু ভালোই বাসতা, তাহলে ওই মেয়েদের সাথে ঢলাঢলি কেন করলা?
সবই তোমারে দেখানো ছিল এবং শিওর হইতেছিলাম তুমি কি আমারে ভালোবাসো কিনা। সাথে সাথে থার্ড ডিগ্রি শুরু হয়ে গেল। এখনও কি ঝগড়া করবা?
না গো, আর করব না।
আমি কিন্তু সবসময় ঝগড়া করব।
দুষ্টু কোথাকার।
সকাল থেকে গল্প করতে করতে কখন যে দুপুর হয়ে গেছে টেরই পাই নাই। এমন সময় কলিং বেল বাজতে শুরু করলো। দেখো তো কে কলিং বেল বাজায়।
আম্মুরা আসছে মনে হয়।
রিপা দরজা খুলে দিল। আম্মুরা আসছে। আম্মু, তোমরা আমার মতো নিরীহ বাচ্চারে এই পেতনির কাছে রেখে গেছো, একটু মায়া হইল না?
আজ বিয়ে দিলে কাল এক বাচ্চার বাপ হবে, আবার বলে বচ্চ।
তোরা কি সারাদিন ঝগড়াই করলি নাকি?
বাদ দাও তো ওদের কথা।
হুম, কোনো কাজ কাম নাই, খালি ঝগড়া করা।
আব্বু, তুমি একই কথা বললা।
এভাবে ভালোবাসার খুনসুটিতে যাচ্ছিল আমাদের দিনগুলা। কখনো ঝগড়া, কখনো অভিমান, আবার কখনো কেয়ারিং। একদিন,
আরে ভাবি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো থাকলে ভালো।
হুম, সেটাই।
তো যে জন্য আসা আর কি, আমি আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি।
কিসের প্রস্তাব ভাবি?
আপনার মেয়ে রিপার বিয়ের ব্যাপার। ওকে আমরা আমাদের ঘরের বউ বানাতে চাই।
আসলে হয়েছে কি, রিপা আর ইমনের বিয়ে অনেক আগে থেকেই ঠিক করা আছে।
ও, কিন্তু আমার জানা মতে ওরা তো সবসময় ঝগড়া করে।
সেটাই তো, দেখি কিভাবে ওদের চার হাত এক করা যায়।
হুম, দেখেন, আর সরি।
ওকে, ব্যাপার না।
তাহলে আজ উঠি।
কিছুই তো খেলেন না।
আজ উঠি, আর একদিন খাবো।
ঠিক আছে।
তিনি চলে গেলেন।
কে এসেছিল ছোট?
মিসেস খান।
কি করতে আসছিল?
রিপার বিয়ের ব্যাপারে।
সব ভালো করে বলে দিয়েছিস তো?
হুম, বলে দিয়েছি।
ওদের ব্যবস্থা তাড়াতাড়ি করতে হবে।
হুম, সেদিন আর বাকি নেই।
বুঝলাম না।
ওরা ঝগড়া করে ঠিকই, কিন্তু তলে তলে সেদিন দেখি দুজন এক জায়গায় শুয়ে শুয়ে মনের সুখে গল্প করছে।
ও, এত দূর?
আসল খেলা কাল দেখাবো।
এভাবে কেটে যাচ্ছিল দিন। সবাই ডাইনিং টেবিলে বসে আছি। আমি পেপার পড়তেছিলাম, তখন রিপা এসে আমার পেপার নিয়ে চলে গেল। ওর দিকে চোখ গরম করে তাকালাম, আর ও আমারে ভেংচি কেটে চলে গেল।
তোমরা সবাই শুনো,
কি হয়েছে ছোট আম্মু?
আমাদের রিপার জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে বিদেশে থাকে, বাবা মার একমাত্র ছেলে। বলেছে বিয়ের পর রিপাকে বিদেশে নিয়ে যাবে।
নিশ্চুপ।
বাহ, খুব ভালো তো।
হুম, মেয়েটাকে ভালো জায়গায় দিলে তো ভালোই হবে।
আমি এখন বিয়ে করতে পারবো না।
কিন্তু সমস্যা কিসের?
আমি বলছি না আমি এখন বিয়ে করব না।
উপযুক্ত কারণ দেখা, তাছাড়া এত ভালো ছেলে হাতছাড়া করতে পারবো না।
রিপা আমার দিকে তাকিয়ে।
ইমন, তুই কিছু বলতেছিস না কেন?
নিশ্চুপ, কারণ কিছু বলার নাই। হয়তো ওই ছেলের সাথে বিয়ে হলে ভালো থাকবে।
ও কি বলবে?
তাহলে ফাইনাল, ওই ছেলের সাথেই রিপার বিয়ে হচ্ছে।
ইমন, তুমি কেন বলতেছো না কেন? আমরা একে অপরকে ভালোবাসি, দুজন দুজনকে কাউকে ছাড়া বাঁচবো না। তুমি কেন বলতেছো না? আমরা কত কিছু প্ল্যান করছি।
এসব কেমনে কি? সবসময় তো ঝগড়া করিস তোরা।
তাহলে এত দূর?
রিপা কান্না করতেছে। ছোট আম্মু শোনো, তোমার ওই বিদেশওয়ালা ছেলে হয়তো বেশি টাকা আয় করে, বড়লোক হইতে পারে, কিন্তু রিপা সেখানে সুখী হবে না। আমি হয়তো অত টাকা আয় করতে পারবো না, তবে তোমার মেয়েকে সুখী রাখবো। সবাই একে অপরের দিকে তাকিয়ে একসাথে হেসে দিল।
ছোট, তোর বুদ্ধির জবাব নেই।
বলতে হবে, বুদ্ধিমতী মহিলা।
আমি আর রিপা একসাথে বুদ্ধি মানে?
আমি তো অনেক আগে থেকেই বিষয়টা খেয়াল করেছিলাম, কিন্তু শিওর ছিলাম না, এখন শিওর হলাম।
তাছাড়া তোদের দাদু অনেক আগেই তোদের বিয়ে ঠিক করে রাখছিল।
কিন্তু তোদের বিয়ে দিতাম কেমনে? যে ঝগড়া করতি সব সময়, তখন তোর ছোট আম্মু এই কথা বলল, আমরা বিশ্বাস করছিলাম না।
তাই এক ঢিলে দুই পাখি মারলাম, সবাইকে বিশ্বাসও করালাম এবং তোদের হাতে নাতে ধরলাম।
আর দেরি করা ঠিক হবে না, আজই সব ঝামেলা শেষ করে দেই।
কি ঝামেলার কাজ আম্মু?
আজই তোদের বিয়ে দিয়ে দেই।
এত তাড়াতাড়ি করার কি আছে?
না, তাড়াতাড়ি করো, তোমার ছেলে যদি অন্য কারো হয়ে যায়।
বাবা, এই শুনছো? তাড়াতাড়ি কাজী ডেকে আনো।
বিয়ে তো একবারই করব, কিছু কেনাকাটা করতে হবে না।
সে কাজ সকালে করে আসছি, তাহলে আর কি।
তারপর রাত্রে ঘরোয়াভাবে বিয়েটা হয়ে গেল। অবশেষে চাচাতো বোন আদরের বউ হয়েই গেল। বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, যাইতে ভয় করতেছে যে ঝগড়াটে মেয়ে, কি যে করি। বুকে ফু দিয়ে ঢুকলাম বাসর ঘরে। রুমে ঢুকতেই রিপা আমার পা ধরে সালাম করলো। বেঁচে থাকো বৌমা, থুকু বউ।
ওই হারামি, আমার তুই বৌমা বললি কেন?
সিনেমা দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে।
আমি তোরে সিনেমা দেখাইতেছি।
এ রিপা, আমার দিকে আগাবা না।
আগাইলে কি করবা?
আমি কিন্তু চিৎকার করব।
করো।
কি ভিলেন মেয়ে রে। আম্মু বাঁচাও বলতে যাব, কিন্তু আর বলতে পারলাম না। রিপার দুই ঠোঁট এক করে দিল আমার সাথে।